একটা গান লিখো আমার জন্য।
আহা, দারুণ গান।
নমস্কার। আচ্ছা, আজকে আমাদের মেনু খানা কি কি হয়েছে বলো তো?
এদিকে দেখাও।
মাছ,
ভাত, মাছ ভাজা, দই, জল, তারপরে এই যে এটা একটা তরকারি হয়েছে পাঁচ রকম সবজি দিয়ে,
আহা হা, এই যে তরকারি, ও অনেকদিন পরে এই সবজি তুমি বানালে। এইসব সবজি আশ্রমে মহারাজরা খান জানো, ওই জন্য মহারাজা মহারাজরা এত সুন্দর হন। আমাদের মতো গরু ছাগল।
তোমার জন্যই বানিয়েছি। আর এদিকে ডাল ছিল আগেকার ফ্রিজে, আর এটা মাছের।
ডাল আর আচ্ছা, আর মাছের কালিয়া, বাপ রে বাপ, আমার খেতে ইচ্ছে করছিল মাছের কালিয়াটা, ভাবলাম তোমাকে বলবো যে একটু মাছের কালিয়া বানাও তো, কিন্তু আমি তো
হ্যাঁ, এই হচ্ছে আজকের মেনু। আর এই যে আগেকার চিংড়ি, পটল চিংড়ি আছে, ওইটা খাবো আমি।
আচ্ছা, কিন্তু মাছের কালিয়াটা আমি তোমাকে ভয় বলতে পারিনি জানো, যদি তুমি রেগে যাও।
হ্যাঁ,
আচ্ছা, আমি তোমাকে কেন তো ভয় পাই বলো তো কেন?
মানে
আমি তোমাকে প্রচুর ভয় পাই। আমাদের হেডমাস্টার ছিলেন অশোক কুমার বন্দ্যোপাধ্যায়, ওনাকে এত ভয় পাইনি সত্যি বলছি, বিশ্বাস করো। অ্যাকচুয়ালি বউকে ভয় পাওয়াটা হচ্ছে পুরুষত্বের একটা দিক, মানে যে পুরুষ মানুষ তার বউকে ভয় পায় না সে পুরুষই নয়।
কালকে কালকে ওই
তা আপনারা কি বলেন দর্শক বন্ধু? যে পুরুষরা তার বউকে ভয় পায় না সে পুরুষই নয়। আমি সুপুরুষ, সেটা বউকে ভয় পেয়ে যাব, আমি প্রমাণ দিতে চাই আপনাদের। তুমি খাও না, তুমি খেলেই আমার খাওয়া। তোমার দুঃখে আমার দুঃখ, তোমার হাসিতে আমার হাসি, শুধু তোমার ঘুমে আমার ঘুমটা নয়।
আমি ঘুমাই না ঘুমালে তুমি ঘুমাও,
হ্যাঁ, পরে করে ফেলি।
দেখেছি। এক সপ্তাহ পর আজকে মাছ খাচ্ছি, এক সপ্তাহ পর, কারণ একদিন সমানে নিরামিষ ছিল, নিরামিষ বলো।
সঙ্গে নিরামিষ চলছিল,
হুম,
ভালোই লাগছিল, মনে হচ্ছিল আমি যেন কোনো আশ্রম আছি, কিন্তু আজকে মাছ মাছ হয়ে মনে হচ্ছে আমি শুধু খাই।
তাই নাকি?
হ্যাঁ, আমাকে ভাতটা তাড়াতাড়ি খেতে হবে। হ্যাঁ, আমি এখানে হয়ে গেলে হবে, আমাকে কলেজে যেতে হবে,
এখানে হেজানোর কি আছে, পাঁচ মিনিট হয়ে যাবে। তারপর আবার একটুখানি তুমি এখন খাইতে শুরু করো।
মাছ দিয়ে আসতে হবে।
থালাতে কেমন হাতটা নাচাবে দেখবেন, দেখুন। মাছ ভাজা দিয়ে গরম ভাত বেশ ভালো লাগে খেতে, দারুণ লাগে। পটল চিংড়ি ফ্রিজে ছিল, আমি না খেলে তো ও খাবে না। ও খাবে না নয়, উনি ও ফ্রিজে রাখা বাসি তরকারি উনি খান না।
আমার আবার ফেলতে মায়া লাগে। পটল চিংড়িটা কিন্তু হেভি হয়েছে। নেবে?
আমি খাই। কোনো একটা তরকারি যখন আমার খুব ভালো লাগে না, তখন এই তরকারিটা অসাধারণ হয়েছে, এর সঙ্গে যদি মাছ, চিকেন, মাটন যাই থাকুক না কেন, আমি এইটা দিয়েই খাবো, যত যতগুলো পারবো ততগুলো এটা দিয়ে খাবো। মানে এটা থেকে এটা ভালো লাগছে মানে এটাকে আমি ভালোবাসি, সুতরাং আমি এটা দিয়ে মন দিয়ে আনন্দের সঙ্গে খাবো। আজকে এই সবজিটা আমার খুব ভালো লাগছে, এটা দিয়ে আমি অনেকক্ষণ ধরে খাবো, যতক্ষণ পারবো ততক্ষণ খাবো। এটা শেষ হলে তারপরে অন্য কিছু আমি যাবো, তার আগে আর যাবো না।
হুম, ডালটাও ফ্রিজে রাখা ছিল, ভিলি কলাইয়ের ডাল আমার প্রিয়। বন্ধুরা, আপনারা খাওয়া দাওয়া করে নিন, আপনারা খাওয়া দাওয়া না করলে। আর আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের একদম আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমাদের এই নিকৃষ্ট মানের এই ভিডিওটি, অতি নিম্নমানের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এখানে কিছু শেখার নেই, তবু
আপনারা দেখলেন, এটাই পাওয়া। যেখান থেকে হয়তো আপনারা কিছু শিখতে পারলেন না, কিন্তু আপনারা যদি এতক্ষণ সময় নিয়ে দেখলেন, এটাই আমাদের পাওয়া। আর জীবনে আর কিছু প্রয়োজন হয় না, আবার কি চাই?
তা আপনারা সাথে থাকলে অনেক কিছুই জানার, আমাদের কাছে জানার আছে, আপনাদের কাছেও জানার আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।
একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য।
আহা, দারুণ গান।
নমস্কার।